নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। মহাত্মাগান্ধী টিকল মডেল চিকিৎসালয়ে স্বাস্থ্য পরিষেবা উৎসব 2024-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। তার সঙ্গে ছিলেন ওই চিকিৎসালয়ের in charge doctor Bandana Bhattacharya, doctor Abdul Latif, Silchar medical college হাসপাতালের চিকিৎসক দুজন ও পরিচালন কমিটির পক্ষে নিধু সেন। পরিষেবা পেতে রোগীদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কিনা তা জানতে রোগীদের সঙ্গে মত বিনিময় করেন এবং প্রতিটি বিভাগের পরিষেবা কেমন পাচ্ছেন রোগীরা তা জানতে চেষ্টা করেন। বিশেষ করে প্রসূতি বিভাগের ওপর দৃষ্টি দেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতিতে বিশেষ গুরুত্ব দিচ্ছেন, যার ফলে প্রতি বছর স্বাস্থ্যসেবা উৎসবের আয়োজন করেন। তিনি চিকিৎসকদের রোগীরা যাতে সব ধরনের পরিষেবা পেয়ে থাকেন সেদিকে নজর দিতে বলেন। টিকল মডেল হাসপাতাল থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা এই ধরনের খবর পেতে চাইলে আমাদের Facebook পেজকে ফলো করুন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আজকে সমগ্র রাজ্যে স্বাস্থ্যসেবা 3 2024 আজকে সেটা আমাদের কাজ শুরু হয়েছে। 3 দিন ব্যাপী সেটা সেই স্বাস্থ্যের ব্যাপারে আমাদের সচেতনতা এবং বিভিন্ন ডিপার্টমেন্টকে সক্রিয় করার জন্য আমাদের আজকে ভিজিট। এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের ইয়েতে ইনচার্জ যিনি আছেন বন্দনা ম্যাডাম, ভট্টাচার্য ম্যাম, আর সঙ্গে রয়েছেন আমাদের এখানে লতিফ, ডক্টর লতিফ এবং
ডক্টর নীলাভ
নীলাভ ভট্টাচার্য এবং মিজানুর রহমান
মিজানুর রহমান, শিলচর মেডিকেল কলেজ।
এসএসআর, ওনারা সব টিম এসছেন এবং এটা কোয়ালিটি স্বাস্থ্যের ক্ষেত্রে কী কী প্রয়োজন সেটা নিয়ে গুরুত্ব দিচ্ছে।